Krishak Bondhu taka নিয়ে যারা চিন্তা করছেন আর চিন্তা করতে হবে না, এবারেই কিন্তু তোমাদের krishak bondhu taka ঢুকে যাবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আর তোমরা খুব সহজভাবে চেকও করতে পারবে। এ আজকেরই জারি করা হয়েছে, সো অফিসিয়ালিভাবে জারি করা হয়েছে যে কোন কোন জেলাতে তোমরা ইতিমধ্যে পেয়ে গেছে অথবা আগামী সোমবারের মধ্যে বা এই আগস্ট মাসের মধ্যে কিন্তু নির্দেশিকা জারি করছে যে প্রতিটা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাতে কৃষক বন্ধুর টাকা চলে যায়, তো তা নিয়ে একটা কাজ চলছে বা নির্দেশিকা জারি করা হয়েছে। সো এবারে কিন্তু দেখুন, উনতিরিশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত চাষিদের কথা মাথায় রেখে এবারে যে খরিফ মরশুমের টাকাটা সেটা কিন্তু রিলিজ করে দিয়েছে অথবা ছেড়ে দিয়েছে। বীরভূমের একটা জায়গা থেকে আনুষ্ঠানিকভাবে ছেড়ে দেওয়া হয়েছে। তো এখানে অনেকেই টাকা পেয়েছিল মানে সেই ওই মুহূর্তে, এবার অনেকেই টাকা পায়নি, যে সমস্ত চাষিরা টাকা পায়নি এবারে কিন্তু তারা চিন্তা করছে যে এতদিন হয়ে গেল এখনও টাকা পাচ্ছি না। তো চিন্তা করার কোনো কারণ নেই। তো এখানে বলা হয়েছে রীতিমধ্যে কিন্তু বর্ধমান, নদিয়া এবং কিছু কিছু জেলাগুলোতে টাকা অনেকেই পেয়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু পাচ্ছে। আগামীকালও দেওয়া হয়েছে, তারপরের দিনও দেওয়া হয়েছে। সো আজকেরই দেওয়া হবে, অনেকের আজকে দেওয়া হবে বলে ঘোষণা করেছে। তো এখানে একটু আসতে লেট হচ্ছে, কারণ যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট এছাড়া ডকুমেন্টসগুলো ভেরিফাই করা ছিল না সেগুলো আস্তে আস্তে ভেরিফাই করা হচ্ছে। এছাড়া নতুন যে সমস্ত আবেদন করেছে তাদের কিন্তু ডকুমেন্টসগুলো পুরোপুরিভাবে চেকিং হয়নি এখনও পর্যন্ত। অনেকের এখানে ছেড়ে দিয়েছে। আমাদের যে কৃষক বন্ধুর ওয়েবসাইটটা ছিল সেইখানে কিন্তু তোমরা গেলে এখন কিন্তু নতুন একটা ওয়েবসাইট চালু করে দিয়েছে, অর্থাৎ লঞ্চ করে দিয়েছে। সেখান থেকে খুব সহজে কিন্তু তোমরা তোমাদের যে কৃষক বন্ধু অ্যাকাউন্টটা রয়েছে খুব সহজে তোমরা চেকিং করতে পারছো। তোমাদের যে কোনো অ্যাকাউন্ট মানে ডকুমেন্টস দিয়ে কিন্তু তোমরা খুব সহজভাবে চেকিং করতে পারছো। অনেকেই ওখানে এখন দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, অনেকের যারা টাকা পেয়ে গেছো তারা কিন্তু ওখানে ট্রানজ্যাকশান সাকসেস বা ওখানে ইনভ্যালিড অ্যাকাউন্ট দেখাচ্ছে। সো ইনভ্যালিড অ্যাকাউন্ট যে সমস্ত চাষিদের কৃষকদের দেখাচ্ছে, তোমরা জেনে রাখো এখনও পর্যন্ত কিন্তু তোমাদের যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ না হওয়ার কারণে কিন্তু তোমাদের ইনভ্যালিড অ্যাকাউন্ট দেখাচ্ছে বা অনেকের কিন্তু ওখানে টোটালি নামই শো করছে না। যাদের যাদের নামই শো করছে না তাদেরকে কিন্তু এইবারের খরিফ মৌসুমের টাকাটা নাও তোমরা পেতে পারো। এর পরবর্তী মৌসুমে যে টাকাটা দেওয়া হবে সো তখন কিন্তু তোমরা এই যে কিস্তির টাকাটা বা আগের কিস্তির টাকা যারা পাওনি সো একসাথেই দেওয়া হবে।
এবারে কারা কারা দশ হাজার টাকা পাবে আমি তোমাদেরকে বলে রাখি। যারা এর আগের সিজনের টাকাটা পায়নি, এর আগের সিজনে যারা টাকা পায়নি, যার যারা পাঁচ হাজার টাকা করে পেত, যাদের দশ বিঘার ওপরে জমি রয়েছে, তারা কিন্তু এবারে পুরোপুরিভাবে দশ হাজার টাকা পেতে চলেছে। মানে এক কথায় বললে দ্বিগুণ টাকা। যদি পাঁচ হাজার টাকা তোমরা পেতে, সেটা কিন্তু দশ হাজার টাকা পাবে। যদি দু হাজার টাকা পাও সো চার হাজার টাকা পাবে। তবে হ্যাঁ, এর আগের মরশুমের যে টাকাটা তোমরা পাওনি, এবারে কিন্তু বলা হয়েছে যে প্রতিটা চাষির কথা মাথায় রেখে দ্বিগুণ টাকা দেওয়া হবে। ঠিক আছে, আর চিন্তা করার কোনো কারণ নেই। এটা কিন্তু ডিবিটির মাধ্যমে পাঠায় না, মানে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠায় না, একটা একটা করে মানে প্রতিটা চাষির ব্যাঙ্ক অ্যাকাউন্ট ধরে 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 পাঠানো হয় কোনো সরকারি এমপ্লয়ের মাধ্যমে। আর এখানে জারি করা হয়েছে নির্দেশিকা যে আগামী সপ্তাহের মধ্যে আগামী সপ্তাহের মধ্যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, অথবা অথবা এখানে বলা হয়েছে যে আগস্ট মাসের মধ্যে আগস্ট মাসের মধ্যে কিন্তু একটা জারি রয়েছে যে তোমরা সমস্ত চাষিরা টাকা পেয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমরা যারা চিন্তা করছিলে কৃষক বন্ধু টাকা পাবে কি না, চিন্তা দূর হয়ে গেল। আর তোমরা যারা যারা পেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কোন কোন জেলা থেকে কৃষক বন্ধু টাকা পেয়েছো, এবং যারা পাওনি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কোন কোন জেলা থেকে দেখছো, এবং যারা পায়নি তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবে, যাদের তার তাদেরও চিন্তা যাতে দূর হয়ে যায়। আর তোমরা পেয়ে যাবে যারা পাওনি, সো সোমবারের মধ্যে কিন্তু সবাই পেয়ে যাবে, এটা আশা করা যাচ্ছে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের একটা হেল্পফুল ভিডিও হয়েছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।